গঙ্গাসাগর মেলা 2025-এর পুণ্যার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন মেয়র বিধান উপাধ্যায়। গঙ্গাসাগর মেলায় স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য কুলটি থানার অন্তর্গত ডুবুরডিহি চেকপোস্ট এলাকায় একটি অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন আসানসোলের মহানাগরিক তথা বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন তিনি বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টের সামনে পার্কিংয়ের অস্থায়ী ক্যাম্পের ফিতে কেটে উদ্বোধন করেন। এদিন তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আসানসোল পৌর নিগমের ব্যবস্থাপনায় মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলা দেখতে তথা স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য তৈরি করা হয়েছে বিশ্রামাগার, শৌচালয়ের রাখা হয়েছে পানীয় জলের ব্যবস্থা। তাছাড়া তিনি আরও বলেন, এই ক্যাম্পে পুণ্যার্থীদের স্বাগতম করতে আসানসোল পৌর নিগমের দলসহ কাউন্সিলর সব সময় থাকবে। তাছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি থানার আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত, কুলটি ট্রাফিক আইসি চিন্ময় মণ্ডল, চৌরঙ্গি ফাঁড়ির in charge Kartik Chandra Bhui, deputy mayor Wasibul Haque, mayor পারিষদ ইন্দ্রাণী সিংহ, গুরুদাস চ্যাটার্জি সহ সকল কাউন্সিলরেরা উপস্থিত ছিলেন।
এরপরে আমাদের এমএমআইসি সুব্রত অধিকারীকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে রবি টুডু। এরপরে আমাদের 1 নম্বর বড় chairman.
A lot of services has been arranged by office of Mr. Cobb. इनके साथ है। I welcome Mr. Gudacharji. आपका gents restroom.
इस सब में अच्छा था।
Unity in among the camp, which has been starting from today. और इसका नमूना जो है आज देखने मिल रहा है कि आज यहाँ पर जो है चेक पोस्ट में जो है के लिए, कैंप के लिए, welcome के लिए जो है यहाँ पर कैंप लगाए गए हैं और ये कैंप जो है तकरीबन जो है 8 से 10 दिन चलेगा।
এবং ডেপুটি মেয়র সুভাষ হাস মহাশয় ওনারা উদ্বোধন করলেন। আমরা রিকোয়েস্ট আমরা ধন্যবাদ জানাই মাননীয় মেয়র সাহেব এবং এমআইসি অল কাউন্সিলর। আমরা রিকোয়েস্ট করব আপনারা ইচ্ছা আমাদের এখানে বসুন, আমাদের আরো কিছু অনুষ্ঠান একটু বাকি আছে। কাউন্টার বসুন। আচ্ছা, thank you, বসুন।
নমস্কার। আদর্শে অনুপ্রাণিত হয়ে আসানসোল কর্পোরেশন যে উদ্যোগ নিয়েছে, সাধুবাদ জানাবো আমাদের আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় মহাশয়কে। গঙ্গাসাগর মেলার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের দেখেছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রোগ্রাম, পুজো বলুন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মানুষের সাথে মানুষের পাশে সবসময় থাকে। আমরা সারা বছর মানুষের পাশে থাকি। ধন্যবাদ জানাবো আমাদের কর্পোরেশনের মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়কে, ধন্যবাদ জানাবো আমাদের ডেপুটি মেয়র, ধন্যবাদ জানাবো আমাদের এমআইসি আছেন, ধন্যবাদ জানাবো সর্বোপরি সমস্ত সবাই প্রত্যেককে এখানে আসন গ্রহণ করবেন এবং সকলে উপস্থিত থাকবেন। ধন্যবাদ দেবো মানুষের পাশে থাকার জন্য। যে কোনো সুবিধার্থে ক্যাম্পের আধিকারিকরা আছেন, বড়বাবু থেকে আরম্ভ করে আর সমস্ত আধিকারিকরা আছেন, সবাইকে।
হ্যালো হ্যালো। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকটি জায়গাকে ঠিক করেছেন যেখানে পুণ্যার্থীরা বিভিন্ন পরিষেবা পাবেন। তার মধ্যে একটি ডুবুডিহি চেকপোস্ট। এই ডুবুডিহি।